হাই এভরিওয়ান, আপনাদের সবাইকে Riya's Bong Kitchen-এ স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে আপনারা খুব কম উপকরণ ব্যবহার করে খুব কম সময় বানিয়ে নিতে পারেন পটল চিংড়ি। প্রথমে কড়াইয়ে দু চামচ তেল গরম করে আলুগুলো ছেড়ে দিলাম। এক চিমটি নুন, এক চিমটি হলুদ গুঁড়ো অ্যাড করে একটু নেড়ে নেব। আলুগুলো লাল হয়ে গেছে তাই তুলে নিচ্ছি। ওই তেলেই আমি পটলগুলো ভেজে নিয়েছি। এক একটা পটলকে আমি দু পিস করে কেটেছি, আপনারা চাইলে তিন পিসও করতে পারেন। ওই তেলে একটা শুকনো লঙ্কা, একটা এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি, একটা তেজপাতা ফোড়ন দিলাম। এটা ভালো একটা স্মেল ছাড়ছে, তাই আমি তাতে একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ অ্যাড করলাম। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, তাই আমি তাতে একটা পেঁয়াজ, একটা টমেটো, পাঁচ কোয়া আদা, পাঁচ কোয়া রসুনকে একসঙ্গে বেটে নিয়েছি, সেটা অ্যাড করলাম। চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ নুন, এক চা চামচ চিনি অ্যাড করে মশলাটা ভালো করে কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তাই আলু আর পটল আর আগে থেকে ভেজে রাখা চিংড়ি অ্যাড করে একটু কষে নেব। কষানোর সময় আমি একটু জল অ্যাড করেছি যাতে মশলাটা চুঙে না যায়। হাফ চামচ জিরে গুঁড়ো অ্যাড করে আবারও একটু কষে নেব। এরপর এক কাপ গরম জল অ্যাড করে ভালো করে মিক্স করে নিচ্ছি। দু মিনিট মিডিয়াম আঁচে চাপা দিয়ে রাখবো। দু মিনিট পর এক চা চামচ গরম মশলা আর হাফ চামচ ঘি অ্যাড করলেই রেডি পটল চিংড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।